দর্শক, ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে এই মুহূর্তে ফেনী থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আবু তাহের ভূঁইয়া।
Bangladesh এর একটি গুরুত্বপূর্ণ জেলা ফেনী। 6টি উপজেলা, 5টি পৌরসভা নিয়ে ফেনীর 3টি সংসদীয় আসন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেনীর 3টি আসনে BNP, Jamaat, NCP, AB party, Islami Andolan Bangladesh, Bangladesh Khelafat Majlis সহ বিভিন্ন দলের প্রার্থীরা এখানে নির্বাচনে মাঠ পর্যায়ে কাজ করছেন। তারা ভোটারদের দ্বারা দ্বারা যাচ্ছেন, কিন্তু ভোটাররা কি ভাবছেন? রোড টু পার্লামেন্ট ফেনী থেকে আজ ভোটারদের ভাবনা নিয়ে যুক্ত হয়েছি আমি। ভোটাররা কি ভাবছেন সেটাই বিবেচ্য বিষয়। আমি রোড টু পার্লামেন্ট ফেনী থেকে এখন ভোটারদের সাথে যুক্ত হবে, ভোটারদের কি চাহিদা রয়েছে তা জানতে চাইবো। আচ্ছা, আপনি বলুন যে আপনি আগামী নির্বাচনে কেমন প্রার্থী চান?
আমি একজন জনবান্ধব প্রার্থী চাই। উনি জনগণের জন্য কাজ করবে। উনি নিজের আখের গোছার এই দিকে না তাকিয়ে জনগণের দিকে ভাববে, জনগণের কি কি উপকার হয় এবং আমার ফেনী শহরের কি কি উন্নয়ন হয় সেগুলো নিয়ে ভেবে উনি আগামীতে কাজ করবে। এরকম একজন আমি জনপ্রতিনিধি চাই। ধন্যবাদ।
তিনি চান একজন জনবান্ধব প্রতিনিধি। এখন আমি জানতে চাইবো আগামী নির্বাচনে কেমন পরিবেশ চান নির্বাচন বিষয়ে।
আমরা চাই যেন গ্রহণযোগ্য একটা নির্বাচন, যেন ভোট কেন্দ্রে আমরা গিয়ে নির্বিঘ্নে যাই ভোট দিতে পারি, যেন অস্ত্রের যন্ত্রণা না দেখতে চাই, আমরা যেন ভোটারেরা আমাদের ভোটাধিকার যেন প্রয়োগ করতে পারি।
আপনি আগামী নির্বাচনে যে জনগণের যে মতামত প্রতিফলিত হওয়ার কথা রয়েছে সেটা কতটুকু প্রতিফলিত হবে বলে মনে করেন? সেই নির্বাচনে আপনি কি এমন পরিবেশ দেখছেন যে ভোটারদের তাদের নির্বাচন সুষ্ঠুভাবে দিতে পারবে, সেরকম পরিবেশ আপনি দেখছেন কিনা?
জি অবশ্যই। বর্তমানে যা শুনেছি কেন্দ্রে বর্তমানে সেনাবাহিনীর দায়িত্বে থাকবে, যেহেতু আমি আশা প্রত্যাশা করতেছি যে সুষ্ঠু নির্বাচন হবে এবং ভোট কেন্দ্রে আমরা তরুণরা যারা আছি, তরুণ ভোটার যারা আছি, তারা নিজ নিজ ইচ্ছায় ভোট দিতে পারবো ইনশাল্লাহ।
তিনি চাচ্ছেন যে নিজ ইচ্ছায় ভোট দিতে পারবেন, ভোট দেওয়ার তার প্রত্যাশা রয়েছে। আমি আরেকজন ভোটার থেকে, তরুণ থেকে জানতে চাইবো যে আগামী নির্বাচনে কেমন পরিবেশ চান আপনি?
হ্যাঁ, আমি চাচ্ছি যে এবারে নির্বাচনটা খুব সুষ্ঠুভাবে সরকার পরিচালনা করুক, আর আমাদের মা বোনরা সুষ্ঠুভাবে তাদের প্রার্থী নির্বাচন করে, ধরেন যে তাদের প্রার্থী নির্বাচন করে যেহেতু ভোট দিতে পারে, আমি এই পরিবেশটা সরকারের কাছে চাচ্ছি আর কি।
কেমন জনপ্রতিনিধি চাই?
আপনি কেমন জনপ্রতিনিধি চান আগামী নির্বাচনে?
আমি চাই সৎ এবং যোগ্য জনবান্ধব একজন প্রতিনিধি চাই এ ফেনীর জন্য।
হ্যাঁ, জনগণের যাতে সুস্থভাবে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাই যাতে ভোট দিতে পারে নির্বিঘ্নে, সেরকম পরিবেশ চাই। বোমাবাজি, সন্ত্রাসী, মারামারি, হানাহানি এরকম চাই না আমরা। আগে এগুলো অনেক কিছু, এখন আমরা এগুলো চাই না। এই সরকারের কাছে আমরা সুস্থ নির্বাচন দাবি করি।
চায়ের আড্ডায় ভোটারদের সাথে যেটুকু আমাদের কথা হয়েছে, আগামী নির্বাচনে ভোটারদের প্রত্যাশা সৎ যোগ্য প্রার্থী নির্বাচিত হোক, ভোটাররা যেন সুষ্ঠুভাবে মা বোন নিয়ে তারা নির্বাচন কেন্দ্রে যেতে পারেন, এখানে কোনো বোমাবাজি যেন অস্ত্রবাজি না হয়, তারা নির্বিঘ্নে ভোট চান এবং এই ভোটের মাধ্যমে সৎ যোগ্য যেসব প্রার্থী নির্বাচিত হবেন তারা এলাকার উন্নয়নে কাজ করবেন। নির্বাচনের পূর্বে যারা যে প্রতিশ্রুতি দিয়েছেন তারা যেন তা বাস্তবায়ন করেন, এরকম প্রত্যাশাই রোড টু পার্লামেন্টে ফেনীবাসীর প্রত্যাশা।
দর্শক, সহকর্মী আবু তাহের জানাচ্ছিলেন তৃণমূলের ভোটের ভাব।